আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের একটা গুড নিউজ হচ্ছে যে আজ এখন 11/11 ক্যাম্পেইন চালু হয়ে গিয়েছে, অলরেডি চালু হয়ে গিয়েছে। এটি চালু হয়েছে 10 তারিখ রাত 8টার দিকে। তো ইতিমধ্যে এখানে অনেকগুলো অফার ছাড়া হয়েছে, অনেক ডিসকাউন্ট, অনেক অফার ছাড়া হয়েছে। বিকাশে 15% পর্যন্ত ডিসকাউন্ট ছাড়া হয়েছে। তো ইতিমধ্যে 9 টাকা 11 টাকার ডিল চালু হয়ে গিয়েছে। এখানে 11 টাকার ডিল, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দিয়েছে তারা। যেখানে 11 টাকার ডিল আছে, 11 টাকার ডিল, এখানে হাজার হাজার অফার দিয়েছে। এখানে আছে এসি, তেল, একটি কম্বল সহ মোবাইল ফোন সহ হাজার হাজার অফার পাচ্ছেন আপনারা মাত্র 11 টাকায়। তো ইতিমধ্যে আমি একটি অর্ডার দিয়েছি, একটি মাইক, একটি ইয়ারবাডস। তো ইয়ারবাডসটা আমি অর্ডার দিয়েছি, তো আপনাদের সবাইকে দেখাবো। তো ইয়ারবাডসটা আমি অর্ডার দিয়েছি হচ্ছে গত 11 তারিখে চালু হয়েছে, 11 তারিখ 3টার দিকে ও রাত 9টার দিকে ছেড়েছে। তো এখানে আমাদের ক্যালেন্ডার দেওয়া আছে যে কবে কবে দেয়। তো এখানে দেখা যাচ্ছে যে এখানে ক্যালেন্ডার দেওয়া আছে 11 টাকার ডিল কখন কখন আসবে। যে 11 তারিখ 3টার দিকে 9টার দিকে এসেছিলো, এখন 12 তারিখ 3টার দিকে এসেছে। তবে 11 তারিখ 9টার দিকে আমি একটি প্রোডাক্ট অর্ডার করেছি 11 টাকাতে, যেটার মূল্য হচ্ছে 1000 টাকা। ভাবতেও পারবেন না, মাত্র 1000 টাকায় আমি নিয়েছি, মাত্র 1000 টাকার প্রোডাক্ট আমি মাত্র 11 টাকায় নিয়ে ফেলেছি। এখানে দেখাচ্ছে এটা হচ্ছে সেই ইয়ারবাডস কালো কালার আর কি, যার মূল্য হচ্ছে মাত্র 11 টাকা, কিন্তু এটি বাজার মূল্য হচ্ছে 1000 টাকা। তারপর দেখতে পাচ্ছি এটির মধ্যে এটা আসবে, এটি এখন 20 নম্বরের মধ্যে আমাকে ডেলিভারি দেবে। যতই হোক এখন বড় একটি ক্যাম্পেইন চলতেছে, যা আছে 11/11 ক্যাম্পেইন। তো ক্যাম্পেইনে আমি অলরেডি অর্ডার করে দিয়েছি। দেখেন 11 টাকা, যেটার বাজার মূল্য হচ্ছে মাত্র 1000 টাকা। তো আপনারা নিশ্চয়ই এরকম অর্ডার, এরকম অফার পেতে চান, তাহলে আপনাদেরকে একটি টেলিগ্রাম চ্যানেল আছে, এটাকে আপনাদের জয়েন করতে হবে এবং তার সাথে টেলিগ্রাম চ্যানেলে একটি লিঙ্ক দিয়ে দেবে। এই লিঙ্কে আপনারা 11/11 ক্যাম্পেইনে আপনারা ঢুকতে পারবেন। ঢুকে আপনারা কী করবেন, এই পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পর 11 ডিল নামে একটি অপশন আসবে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে দেওয়া আছে একটা 11 টাকার ডিল, 111, 1011 এবং 10,111 টাকা। তো এখন 11 দিকে ক্লিক করলে যেখানে অফার আছে কতগুলো টুপি আছে, কত সুন্দর সুন্দর জিনিস আছে। এখানে দামি দামি প্রোডাক্টগুলো উপরে তারা দিয়ে দিয়েছে, এসি, একটি ঘড়ি, মোবাইল ফোন সহ হাজার হাজার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো অলরেডি এটা নিয়ে নিয়েছি, যেটা আসবে হচ্ছে 20 তারিখ। তো আপনাদেরকে দেখাই দিব যে আসলে কি তারা যে প্রোডাক্টগুলো ভালো না খারাপ হয়। তো আমার অলরেডি আমি অনেকগুলো অর্ডার করেছি। এখানে দেখেন আমি আরও আগে অনেকগুলো 9 টাকার ডিল, 8 টাকার ডিল অনেক প্রোডাক্ট আমি নিয়েছি। যেরকম এখানে দেখা যাচ্ছে 8 টাকায় একটা ইয়ারবাডস নিয়েছিলাম, 9 টাকায় 99 টাকা একটা জিনিস নিয়েছিলাম। তো এখন আমি নিয়েছি 11 টাকায় একটি ইয়ারবাডস, দেখা যাচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার একটা ইয়ারবাডস অনেক সুন্দর। তো আপনারা যারা যারা এরকম সুন্দর প্রোডাক্ট ডিসকাউন্টে নিতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং লাইক কমেন্ট করবেন। আমাদের ফেসবুক পেজে সবাই কেমন লেগেছে আমাদের এই ভিডিও প্লিজ জানাবেন। এবং 11-11 ক্যাম্পেইনের জন্য সবাই এখনই বিকাশে টাকা ভরুন এবং অর্ডার করে ফেলুন আমাদের এই 11 টাকার ডিল। Good bye.